নমস্কার, আমার চ্যানেল Pathsala-য় সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টু এ ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের কিছু প্রশ্ন উত্তর, পরিবেশ পরিচিতি ও সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর। দু হাজার চব্বিশের পরিবেশ পরিচিতি সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তরগুলো তাহলে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কটি দাঁত থাকে? বত্রিশটি, তিরিশটি, একত্রিশটি না চৌত্রিশটি? একজন প্রাপ্তবয়স্ক মানুষের বত্রিশটি দাঁত থাকে। তাহলে আমরা এটা লিখব বত্রিশটি। তারপরে সেকেন্ড কোয়েশ্চেন আছে, রক্তাল্পতা কি? রক্ত বেড়ে যাওয়া, লোহিত কণিকার পরিমাণ কমে যাওয়া, শ্বেত কণিকা কমে যাওয়া না কোনোটিই নয়? এটা হবে রক্তাল্পতা হলো লোহিত কণিকার পরিমাণ কমে যাওয়া। লোহিত কণিকার পরিমাণ কমে যাওয়া। তারপরের কোয়েশ্চেন আছে, যারা চোখে দেখতে পায় না তারা শরীরের কোন অঙ্গকে কাজে লাগায়? নাককে, কানকে, মাথাকে না বুদ্ধিকে? যারা চোখে দেখতে পায় না তারা শরীরের কোন অঙ্গকে কাজে লাগায়? কানকে কাজে লাগায়। তাহলে এর উত্তর হবে কান। তারপরের প্রশ্ন আছে দেখো, লালা কোন কাজে লাগে? খাবার টুকরো করতে, খাবার হজম করাতে, খাবার সুস্বাদু করতে না কোনোটিই নয়? এটা হবে লালা কোন কাজে লাগে? এটা হবে খাবার হজম করাতে। তাহলে এটা আমরা লিখব খাবার হজম করাতে। লালা কোন কাজে লাগে? লালা খাবার হজম করাতে কাজে লাগে। তারপরে পাঁচের কোয়েশ্চেন আছে দেখো, পঞ্চ পঞ্চেন্দ্রিয় কি কি? হাত, পা, মাথা, আঙুল, হাঁটু না চোখ, কান, নাক, জিভ, ত্বক না চোখ, হাত, পা, চামড়া, কান না কোনোটি না? তাহলে কোনটা হবে পঞ্চেন্দ্রিয়? আমরা জানি পঞ্চেন্দ্রিয় কি কি হয়? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাহলে এখানে হবে চোখ, কান, নাক, জিভ, ত্বক, এটা হবে পঞ্চেন্দ্রিয়। তাহলে আমরা এখানে লিখি চোখ, কান, নাক, জিভ আর ত্বক।
তারপরে দেখো ছয়ের কোয়েশ্চেনটা কি আছে, স্বাদ স্বাদ কোরক কোথায় থাকে? জিভের উপরিতলে, চোখে, জিভের নিম্নতলে না কোনোটি না? স্বাদ কোরক কোথায় থাকে? জিভের উপরিতলে থাকে। তাহলে এটা লিখবো জিভের উপরিতলে। তাহলে তোমরা আরও একবার প্রশ্নের উত্তরগুলো দেখে নাও ভালো করে। তারপরে সাতের কোয়েশ্চেন আছে, ব্রঙ্কাইটিস রোগের লক্ষণ কি? বুকে ব্যথা, বমি হওয়া, শ্বাসকষ্ট না কোনোটি নয়? ব্রঙ্কাইটিস রোগের লক্ষণ হলো শ্বাসকষ্ট। তারপরে আটের কোয়েশ্চেন আছে, ইন্দ্রিয় সজাগ আছে কিভাবে বোঝা যাবে? নিজের গায়ে চিমটি কেটে, নিজের গায়ে বরফ ঘষে, নিজের গায়ে আঘাত করে, না সব কয়টি ঠিক? ইন্দ্রিয় সজাগ আছে বোঝা যাবে নিজের গায়ে চিমটি কেটে, নিজের গায়ে বরফ ঘষে, নিজের গায়ে আঘাত করে, এই সব কয়টি হবে। তাহলে এখানে লিখে দাও সব কয়টি ঠিক। সব কয়টিই ঠিক লিখলাম কারণ এই তিনটেই হবে ঠিক। নিজের গায়ে চিমটি কেটেও হবে, নিজের গায়ে বরফ ঘষে হবে, নিজের গায়ে আঘাত করেও হবে। তারপরের কোয়েশ্চেন আছে, পা ও হাতের জোরের ব্যায়াম হয় কিসের মাধ্যমে? বল করার মাধ্যমে, কবাডি খেলার মাধ্যমে, ফুটবল খেলার মাধ্যমে, না কোনোটিই না? এটা হবে বল করার মাধ্যমে। আমি দেখো এটা লিখে রেখেছি, বল করার মাধ্যমে, পা ও হাতের জোরের ব্যায়াম হয় বল করার মাধ্যমে। তারপরে দশের কোয়েশ্চেনটা আছে, প্রাকৃতিক কৃষক বলা হয় কোনটিকে? প্রজাপতি, মৌমাছি, কেঁচো না জোঁক? প্রাকৃতিক কৃষক বলা হয় কেঁচোকে। আজকে তোমাদের সাথে আলোচনা করলাম দ্বিতীয় শ্রেণীর ট্যালেন্ট সার্চের পরিবেশ পরিচিতি ও সাধারণ জ্ঞানে কিছু প্রশ্ন উত্তর। যদি তোমরা আরও এরকম ট্যালেন্ট সার্চের কিছু কিছু প্রশ্ন উত্তর দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।